আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ইন্ডিয়ান রিভা কটনের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের ভিতরে দুটি কালার চলে এসেছে। মাশাআল্লাহ, কালারগুলোই খুবই ইউনিক। তো আমি একটা একটা করে দুটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল বলে দিচ্ছি যেভাবে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তাছাড়াও আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটু পরে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো রাইট now দেখেন, এটা হচ্ছে কামিজটা কত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, একেবারে নতুন ডিজাইন যেটা আপনারা আগে পরে কখনোই দেখেন নাই। আর ফ্যাব্রিকটা হচ্ছে ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে খুবই প্রিমিয়াম একটি ফ্যাব্রিক। আর এটা কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক হচ্ছে একই রকম থাকবে, হাতার কাপড়টা সাইড দুই পাশ থেকে চলে আসবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন কত দারুণ স্টাইলে করা আছে। আর যে ওনাটা আছে ওনাটা দেখেন, এটা হবে আপনার ওনাটা এত সুন্দর আর এত বড় ওনা। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। তো দুটি কালার এসেছে, আমি নেক্সট যে কালারটা আছে সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমাদের আউটলেট শপের অ্যাড্রেসটা হচ্ছে, ফার্স্ট যে আউটলেটটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারবেন। তো এই কালারটা দেখেন, জাস্ট have এই লুক, এত সুন্দর একটি কালার, একেবারে ইউনিক একটি কালার। সো এটা কামিজের ফ্রন্ট এবং ব্যাক কিন্তু একই রকম হবে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। তো এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনি এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম নতুন নতুন আনকমন ডিজাইন নিয়ে চলে আসি একবারে রিজনেবল বাজেটে। সো প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।